কে ফুলের মালিকা শিব ঠাকুরের কে পরালো, গলায় দড়ি কে পরালো, গলায় দড়ি কে পরালো, কলা করি বাড়ি।
নমস্কার বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজ ছিল আমার কাকাদের কালী পূজা, তো আমরা গিয়েছিলাম সবাই মিলে। আর এখানে সবাই বসে আছে, একটু গল্প গুজব করছি সবাই সাথে। আর এখানে আমার মেজো বোন আর আমার কাকিমা সবাই গল্প করছে একসাথে। আর এখানে দেখো ঠাকুরের সমস্ত কিছু জোগাড় করেছে। আর মন্দিরটা তো খুব সুন্দর লাগছে। আর প্রত্যেকটা ঠাকুর আবার নতুন করে বানিয়েছে, প্রতিষ্ঠিত করা হয়েছে। তো এখানে কাকারা সবাই বসেছে আর কি অঞ্জলি দিতে। আর তারপরে আমরা চলে গেলাম সবাই মিলে খাওয়ার টেবিলে খেতে। তো আমি, আমার মেয়ে, আমার মেজো বোন, ছোটো বোন সবাই একসাথেই বসেছি চারজনে। তো আমি আমার মেয়ে গিয়েছিলাম, আর কেউ যায়নি বাড়ির। আর প্রথমেই ছিল নান, তারপরে চানা পনির আর আলু পটলের তরকারি। রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল। তারপরে ছিল চাটনি আর পান্তুয়া। আর এই যে ইনি দেখছেন ম্যাডাম, সুন্দরী ম্যাডাম, ইনি হচ্ছেন আমার শানু কাকি। তো ইনি আর কি চাটনি পরিবেশন করছে। তো এই তো খাওয়া দাওয়া হয়ে গেল। আর এর পরের দিন আর কি, এটা এটা আগের দিন হলো পুজো কাকার বাড়িতে, তারপরের দিন ছিল আমাদের বাড়িতে গুরু পূর্ণিমা উপলক্ষে সত্যনারায়ণ ঠাকুরের সিন্নি করা হয়েছে। তো সেই কারণেই ঠাকুরমশাই তাড়াতাড়ি চলে এসেছেন সকালবেলা। তো আমরাও সবাই তাড়াহুড়ো করে আর কি কাজটা সারছি। তো এটা হচ্ছে আমার বাপের বাড়িতে সত্যনারায়ণ ঠাকুরের আর কি সিন্নি করা হচ্ছে। তো এখানে ঠাকুরমশাই প্রসাদ মাখছেন। সকাল থেকেই আমরা তিন বোনে উপোস করে রয়েছি। তো আমার বোন আর কি অঞ্জলি দেবে আর ওই সংকল্প আর কি করছে। তো বাড়িতে যেহেতু ওই আর কি মেন এখন। তো এই তো এখানে সমস্ত কিছু হয়ে গেছে, পুজো কমপ্লিট। এবার হচ্ছে হোমটা হলেই হয়ে যাবে। তাই ঠাকুরমশাই আর কি হোমের আয়োজন করে নিয়েছে। পুজো শেষ হওয়ার পর আমরা দুই বোন মিলে গিয়েছিলাম সবার বাড়িতে আর কি প্রসাদ বিতরণ করার জন্য। তো প্রসাদ দিয়ে এসে তারপর আমরা খাওয়া দাওয়া করে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। শুধুমাত্র আমি পুজোর ভিডিওই বানিয়েছি আজকে। তো কেমন লাগলো অবশ্যই লিখে জানাবে। তো দেখা হচ্ছে আবার একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবে।